হ্যালো বন্ধুরা, আমি মুভি এক্সপ্লেন, কিন্তু মজার করার জন্য খেললে তুমি সব সময় জিতবে। তাছাড়া আমার তোমাদের বিরুদ্ধে চিট করতে হবে না, যাতে তাকেও খতিয়ে দেখে। মনে রেখো, তুমি এখন সেন্ট ডমিনিক্সে যাচ্ছ। সেখানে শিক্ষকরা নিয়ন্ত্রণে নেই, ছাত্ররা কোনো জবাবদিহি করে না। তুমি এমন জায়গায় স্কুলে এসে প্রথম দিনে ইউমেকো দেখল ছাত্ররা জুয়া খেলছে। এক মেয়ে ছেলেকে বলে, যদি তুমি হেরে যাও তুমি আমার হাউস পেট হয়ে যাবে। ছিনে পড়ে তারা হাউস পেট হয়। ইউমেকো জিজ্ঞেস করল, শিক্ষকরা কি ঠিক আছে এই নিয়ে? রায়ান বলল, শিক্ষকরা বোর্ডের অধীনে কাজ করে, কিরা স্কুল নিয়ন্ত্রণ। এবং ইউমেকোকে দেখে তার সাথে কথা বলে এবং নিজের বোনের পরিচয় দেয়। তখন হুট করে মাইকেল পিছন থেকে আসার বলে, দোয়া করে তুমি আমার সাথে এখনই আসো, আমার কিছু দরকার ছিল তোমার। ইউমেকো বলে, হ্যাঁ পরিষ্কার। তাদের উপেক্ষা করে ইউমেকো মেরিকে চ্যালেঞ্জ করে বলল, আমি তোমার সাথে খেলতে চাই, তুমি কি খেলার জন্য প্রস্তুত? মেরি হাসে আর বলে, বুক মেয়ে, আমি প্রস্তুত। ইউমেকো বলল, তাহলে শুরু করা যাক। গেম শুরু হলো ইউমেকো এবং মেরির মধ্যে। দেখছিল কিরার বোন নেমে এসে মেরির ক্ষমতার কোট খুলে দিল। কিছুক্ষণ পরে মেরি একা বসে আছে দেখি ইউমেকো এসে কিছুক্ষণ কথা বলল। মেরি কাঁদছিল আর বলছিল, এখানে সব কিছু ক্ষমতার মাধ্যমে চলে, যে গেম জিতে সেই ক্ষমতার অধীনে থাকে। সে চলে গেল মন খারাপ করে। ইউমেকো অভাবে বলল, এটা কিভাবে সম্ভব? ইউমেকো উত্তর দিল, আমি এখানে এসেছি খেলতে। ইউমেকো কথা বলতে বলতে কল্পনা করে। ইউমেকো চুপ করে তাকিয়ে থাকে তার শৈশবের সেই দিন, তার বাবা গাড়িতে উঠতে উঠতে মেয়েকে বিদায় জানাচ্ছিল। হঠাৎ তার বাপ কিছু বাজি রাখতে পারতে, নাকি ভয় পেতে হেরে যাওয়ার আগে নিজের পরিচয় হারানোর? কমেন্টে জানাও আর মুভি এক্সপ্লেনের সাথে থাকো।